আপনারা দেখেন যে আমার সম্পদ কে গল্প করলো কেই প্রতিষ্ঠান খারাপ করলো কিন্তু এখানে এখানে তো সব স্থায়ী ভাবে করা হচ্ছে আসলে সব সেই নদীর ধারে ভরসা আর এখন পর্যন্ত ডাইনে জাগা বামে জাগা সব জায়গা তুইয়া এখন আবার কোন দোসোরা এই যে আমার জায়গার উপরে আজকে দিনের একটা চব্বিশ ঘন্টা এই যে ঘর তোলে এই যে দেখেন ঘর আছে। কেউ বলে সিটি করছে কেউ বলে কেউ বলে মনে সকালে বেলা আমির যে ভাই ফকির সন্ধ্যা বেলা ও ভাই ফকির সন্ধ্যা বেলা এই তো নদীর খেলা এ কুল ভাঙে গড়ে এই তো নদীর খেলা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে জাকের ডেরি ফার্মের জায়গা বেদখল হয়ে গেছে আমরা জানবো যেখানে নতুন করে স্থাপনা তৈরি হচ্ছে আমরা জাকের ডেয়ারি ফার্মে যে কর্ণধার আনোয়ার ভাই তার কাছ থেকে জানার চেষ্টা করি ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম আচ্ছা আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাটা বেদখল হয়ে গেছিল এখন আবার নতুন করে স্থাপনা তৈরি করা হচ্ছে আসলে এটা কারা করতেছে কেন করতেছে আপনি জানেন কিনা দেখেন এই যে আমার নাইকেল গাছ হ্যাঁ এই যেখানে যে আমার সীমানা ওই পাশে আমার নাইকেল গাছ আছে চতুর্পাশে আমার সীমানা আছে ওই paseo হইলো রাজানাচন্দর বন্যা রেশ দিছিল আসナスন হইলো হ্যাঁ তাতে মাসনলি ওই যে রেশ দিছিল আমার জাগার ও চিকুন জায়গা দেখে হয় না দেখে আমারে আমার সাথে যুদ্ধ হয়েছিল হ্যাঁ আমার সাথে অনেক কথা কাটাকাটি হয় কথা কাটাকাটি হওয়ার পরে আমি ওর সাথে বাদ দিছিলাম না ট্রাই না তখন কোন কোন অবস্থা নে হয়ে রেজাল চৌধুরী বন্যা আমার সাথে কথা কাটাকাটি হয় তখন ও আমার সাথে কুন্না পাইয়া তখন এই রেজাল চৌধুরী বন্যা মনে করো আতিক ট্রেন শেখ রেহানের কাজে লাগায় শেখ রেহানের কাজে লাগাইতে গিয়া মনে করো শেখ রেহানের আতিক লয় আর আতিকে মনে করছো ওদের পোশাক উপর ছিল মনে করো ওই যে মোতা কাব মোতা ছিল ওদের পোশাক এই পোশাক উপরে মনে করছো আজকে মনে করছো আমার সম্পত্তিটা লুট করে শেষ করে আপনার ব্যবস্থা এখান থেকে আমার উৎখেদ করে দেয় যাই হোক ওর সময় বলছিল মাথা কাপড় কেউ বলছিল আমার এক কুড়ি টাকা চেয়েছিল আমি এক কুড়ি টাকা করতে দিই না যা তো পারো মাত্র একটু পারবো না টাকা কুড়ি লাগে তখন আমি কোনো সম্ভব না আমার ছেলের বললো তোর বাপে তো বুঝে না পঞ্চাশ টাকা টাকা নেওয়া নাহলে কালকে কিন্তু ভেঙে দেওয়া হবে তখন আমি বললাম বাবা টাকা পা যাওয়া সম্ভব না জায়গা নাই ও দিতে না ওর যা বলছে তা করো তার শুক্রবার দিন ওই বাড়িঘর যেই জায়গায় বেরিয়ে আসবি এ হলো আমার বাসস্থান এবং আমার থামার আমার প্রতিষ্ঠান এই জায়গাতে মনে পড়েছে আজকে আজকে মনে মামলা মতামত চলতেছে আর এখন পর্যন্ত ডাইনে জায়গা বামে জায়গা সব জায়গা থুইয়া এখন আবার কোন দোসররা এই যে আমার জায়গার উপরে আজকে দিনের একে চব্বিশ ঘন্টা এই যে ঘর তোলে এই যে দেখেন ঘর তুলতেছে কেউ বলে সিটি বসে কেউ বলে কেউ বলে মনে করছো ডিসি অফিস এক জেলা প্রশাসক আমি এখন জানতে পারি না এই ঘর তুলতেছে কারা দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করে আমার জায়গার উপরে আমার মাটির উপরে আমি যখন দাঁড়িয়ে আছি করা করা সম্পত্তি সাফ করা দলিল করা সম্পত্তির উপরে দাঁড়িয়ে এখানে আজকে অন্যরা এই এই যে দেখেন এই যে অস্ট্রেলিয়া তৈরি করে

যে আমার সম্প্রতি কে গর্ত কে প্রতিষ্ঠান কারা করলো কিন্তু দেখতে সব স্থায়ী ভাবে করা হচ্ছে আসলে সব ফেসের চোখে স্থায়ী ভাবে কিন্তু এখন তো ফেসির সরকার নাই তাদের কারা করতেছে এগুলো তাদের দোষণরা তাদের দর্শনরা কিভাবে সাহস পাই যে এখনো এগুলো করার জন্য এই জন্য তো আপনাদের মাধ্যমে এই জন্য দেশবাসীকে জানানো এই জন্য আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানানো আচ্ছা এই যে স্থাপনাটা করা হচ্ছে এই জায়গাটুকু তো আপনার নিজস্ব মানে দলিল করা নাকি মানে নিজের ক্রয় করা সম্পত্তি ক্রয় করা সম্পত্তি সাফ করা দলিল করা আচ্ছা এখানে ক্রয় কাটা আছে আপনার দলিল করা আপনার তেরো সম্পত্তি আছে তেরো কাটা জি আচ্ছা আর বাকি পাশে আশেপাশে সব লিস্ট ছিল আশেপাশে মন করা আছে খালা ছিল হ্যাঁ সামনে পানীয় পোশাক ছিল লিস্ট সবাই ব্যবহার করতে আমি করতাম পিছনের খেয়াল খালা ছিল সবাই ব্যবহার করতো আমি করতাম আচ্ছা

সাত থেকে আট টন দুধ আছে প্রতিদিন আর গরু ছাগল মিলে প্রায় এক হাজারের উপরে ছিল না বেশি আসিল আরো বেশি ছিল আচ্ছা কবুতর ছিল কতগুলো কবুতর আসিল হাজার আনি হাজার খানি অনেক খুঁজে পাবেন তারা বয়ে থাকে কবুতর আমার খুঁজে আচ্ছা সেই নদীর ধারে তনে ভরসা ঘুমিয়েছিলি ওরে বেভুলে ঘুমেছিল সুখে আশায় সেই নদীর ধারে কোনে ভরসা তুমি মাধ্যমে এই এই সম্পেজে এই যে এখানে

ওখানে তুই ওখান থেকে আসলো ওই ওই পয়সা জায়গার অভাব নাই অমনে জায়গার অভাব নাই আমার জায়গার উপরে এত দোষর কেন তারাই সরে চান তারাই সরে চান করতেছে তাই আপনাদের আপনাদের মাধ্যমে খুঁজে বার করার জন্য আমি এখানে দাঁড়াইছি আচ্ছা ঠিক আছে আশা করি ওই যে সাইনবোর্ড দেখেন কি বলা যায় কি দিছে দেখছেন যে আমাদের মাধ্যমে অবশ্যই সরকারের নজরে যাবে যে জায়গাটা আবার নতুন করে বেদাখন্ডে চলে যাচ্ছে আবার নতুন করে স্থাপনা তৈরি হচ্ছে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যেটি একসময় জাকের ডেয়ারি ফার্ম ছিল যে জাকের ডেয়ারি ফার্ম সারা বাংলাদেশের খামারিদের আইকন ছিল আর সেটি ফ্যাসিস্ট সরকারের আমলে ভেঙে গুরিয়ে দেওয়া হয়েছে দখল করা হয়েছে আবার নতুন করে এখানে স্থাপনা তৈরি করা হচ্ছে আসলে কারা করতেছে সরকারের সুনজর দৃষ্টি আকর্ষণ করছে যে জাকের ডেয়ারি ফার্মের জায়গা যদি হয়ে থাকে তাহলে সেই জায়গাটা দেওয়া হোক এটা জনগণের প্রত্যাশা এবং সবার দাবি তো প্রিয় দর্শক আজকের মধ্যে এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ